হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে টোটালি নতুন বন্ধুদের জন্য, যে এক জোড়া ককটেল পাখিরে আপনার পালন করলে আপনার কি কি খাবার দিতে হয়, টোটালি খাবারের তালিকাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজকে টোটালি নতুন বন্ধুদের জন্য এই খাবার তালিকা। অনেক নতুন বন্ধুরা আসছে, সবে নতুন শুরু করেছে বা শুরু করতে চাচ্ছেন। অনেক সময় অনেক বন্ধুরাই মানে ফোন করে জিজ্ঞেস করে যে সুমন দা, এখন কি কি খাবার দেবো, কি কি খাবার মানে ককটেলের পাখিতে খায়, সেগুলো টোটালি আজকে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। কারণ এর আগেও আমি অনেক সময় অনেকবার বলেছি যে ককটেল পাখি কি কি খাবার খায়। প্রথমে বলবো যে সকালবেলায় এই দেখুন এই ছোলা নিয়েছি, দেখুন ফলো করুন, এগুলো ছোলা। রাত্রে কি করেছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। সকালবেলা এই ছোলাটা ফার্স্ট পরে ছোলাটা খেতে দেবে, সে এক জোড়া পাখি হোক আর পাঁচ জোড়া পাখি হোক আর দুই জোড়া পাখি হোক, ঠিক আছে বন্ধুরা। সকালবেলায় দেবেন ফার্স্ট পরে এই ছোলাটা সকালবেলা, ঠিক আছে। আর এই জল, এই যে প্লেন জল, পরিষ্কার জল, এই জলটা অনেক সময় কি করে অনেক বন্ধুরা কাজের ক্ষেত্রে, সবাই তো আর খালি পাখি নিয়ে থাকে না, অনেক বন্ধুরাই আছে যে কাজে কর্মের বাইরে চলে যায় বা সারাদিনে হয়তো সেই ভোরবেলা বেরাচ্ছে বা বাড়িতে আপনার আসছে রাত্রে, তাই পাখিকে অনেক সময় ঠিক মতন জলটা পরিবর্তন করতে পারে না। তাই বলছি বন্ধুরা, যেসব বন্ধুরা বাড়ির বাইরে কাজে যান বা রাত্রে সকালে বাড়ির থেকে বেরান রাত্রে আসেন, বাড়ির যে কোনো একজনকে বলবেন দুপুরবেলা সকালে একবার এই জলটা দিতে, আর দুপুরবেলায় এই জলটা সকালবেলায় দেবেন একবার, দেওয়ার পরে দুপুর যখন হয়ে যাবে সেই জলটা ফেলে দেবেন। কারণ এই জলটা ফেলে দেওয়ার পরে নতুন আবার জল দেবেন। কারণটা কি, আজকে যদি আপনার দেখবেন ফলো করবেন যে এই জলের মধ্যে কিন্তু ককটেল পাখির যে আমাদের দানা খাবার বলেন বা ছোলা বলেন বা যে কোনো খাবারই বা পটি বলেন, দেখবেন এই জলের মধ্যে কিন্তু পড়ে থাকে। এবার দীর্ঘদিন যদি এরকম পড়ে থাকতে থাকতে সেই পাখি সেই জলটা যদি বারবার খায়, ঠিক আছে, একদিন হলো ঠিক আছে, কিন্তু দীর্ঘদিন যদি এইভাবে জলটা খেতে থাকে তখন কিন্তু পাখির কিন্তু নানা রকম সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে বন্ধুরা। তাই বলছি যে দুপুরবেলায় অন্তত এই জলটা অন্তত সকালে একবার দেবেন, সকালে যে জলটা দিয়েছেন দুপুরবেলায় বের করে দেবেন, বের করে নতুন জল আবার দেবেন, ঠিক আছে। আর যে দানা খাবারটা অনেক সময় অনেক বন্ধুরাই হয়তো দোকানে বা কোনো হাটে গেলেন, হয়তো বললেন গিয়ে দোকানদারদের বললেন যে দাদা আমি ককটেল পাখি পালন করি, এক জোড়া ককটেল বা দুই জোড়া যাই হোক ককটেল পাখি পালন করছি, তাহলে আমাকে খাবারটা সেই জিনিসটা একটা তৈরি করে দেয়। তখন কিন্তু যে খাবারগুলো আপনার দেবে, সিডমিক্স একটা নানান রকমের খাবার দিয়ে আপনার কিন্তু একটা সিডমিক্স তৈরি করে দেবে, ঠিক আছে। আর যদি আপনার তাতে কি হবে, আপনার পয়সার পরিমাণটা অনেকটাই বেশি লাগবে। আর যদি আপনারা জান, নতুন বন্ধুরা যদি আপনার কি কি খাবার দিলে ওরা খাবে, তাহলে কিন্তু আপনার যদি জানা থাকে, তাহলে কিন্তু আপনার দোকানে গিয়ে আপনার বলতে হবে না দাদা একটা আমার সিড মিক্স তৈরি করে দেন, তখন আপনারা নিজেরাই কিন্তু একটা সিড মিক্স তৈরি করে নিতে পারবেন। কিরকম বলছি, যেরকম এই যে কাগজি দানাটা, ঠিক আছে, এটা হলো সূর্যমুখীর দানা, আপনারা সবাই জানেন এগুলো সূর্যমুখীর দানা। আমি যেগুলো আপনাকে আমি পাখিকে ককটেল পাখির খাবার দিচ্ছি, আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তারপরে আপনার এটা হলো ধান, ঠিক আছে, এটা হলো ধান, আর এটা হলো কুসুম ধান। আর আছে ক্যানারি, ক্যানারিটা যেহেতু আমার কাছে এখন বর্তমানে নেই, তাই ক্যানারিটা আর হয়েছে ব্ল্যাক সিডটা, এই দুটোই আমার কাছে এখন বর্তমানে নেই, তাও আমি নাম বলে দিচ্ছি আপনাদের, বলে মানে ছবি দিয়ে দিচ্ছে। তাই ক্যানারিটা নেবেন আর হয়েছে হলো ব্ল্যাক সিড নেবেন। এই দিয়ে আপনারা একটা নিজের এগুলো জানা থাকলো, এবার দোকানে গিয়ে এগুলো নিয়ে আসলেন, নিয়ে আসলে আপনি নিজের একটা সিড মিক্স তৈরি করে এরকম খাবারের মধ্যে এরকম খাবার একটা পাত্রতে আপনারা দিয়ে রাখবেন। এটা কিন্তু অনেক নতুন বন্ধুরা আছে কি করে এরকম দানা খাবারটা কিন্তু আপনার বার করে রাখে। অনেক নতুন বন্ধুরা ফোন করে বলে যে সুমন দা আমি কিন্তু রাত্রে বা দুপুর বেলায় কিন্তু দেই, বিকাল বেলার দিকে কিন্তু আমি দানা খাবারটা বার করে রাখি। সেই কাজটা করবেন না। দানা খাবারটা এরকম আমি যেরকম দিয়ে রেখেছি সেরকম সেম জিনিসটা আপনারা দানা খাবারটা একটা সিড মিক্স তৈরি করে এই খাবার, ঠিক আছে, দিয়ে আপনার একটা এরকম খাবারটা কিন্তু টোটালি রেখে দেবেন। আর যদি দোকানের থেকে যদি এই যে জিনিসগুলো আমি নামগুলো বললাম বা এই জিনিসগুলো যদি আপনারা জানা থাকে, তাহলে আপনাদের দোকানদারদের কাছ থেকে কিন্তু গেলে নাম বললে আপনাদের কিন্তু দিয়ে দেবে। আর যদি মনে করেন যে না, তখন ওই জগ থেকে আরম্ভ করে কেনারের থেকে মানে নানান রকম মিলের থেকে আরম্ভ করে নানান রকমের খাবার দিয়ে একটা সিডনি সুন্দর করে করে দেবে। দেওয়ার পরে যে হয়তো দেখা গেল সেই সব যে দানাগুলো যে দিয়েছে হয়তো টাকার এমন পরিমাণটা বেশি নেবে, কিন্তু হয়তো দেখা গেল আপনার পাখিতে আনার পরে দেওয়ার পরে দেখছেন আপনার খাচ্ছে না। অনেক বন্ধুরাই দেখবেন ফোন করে বলে যে সুমন দা এই দানা আমি সিডমিক্স তৈরি করে নিয়ে এসেছি, কোনো দানা এই দানাগুলো খাচ্ছে না। তাই বলছি বন্ধুরা, এই টোটালি এই রকমই আমি যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার মানে বলছি সেগুলোই কিন্তু আমি আমার পাখিকে আমি খেতে দিই। তাই নতুন বন্ধুরা এই সেম ভাবে এই জিনিসগুলো খেতে দেবেন আর খাবারটা সবসময় রেখে দেবেন। আর সকালবেলা ফার্স্ট এডে ছোলা দিলেন, আর দুপুরবেলায় মানে আর জল দিলেন, আর দানা খাবারটা তো রাখাই আছে। আর দুপুরবেলায় এই যে দেখুন আমি খাবার দিয়েছি ভাত, দুপুরবেলায় ডিম দিয়ে ভাত দেবেন, ঠিক আছে।
তাই ওদের পরিমাণ এই যে দুপুরবেলা ডিম দিয়ে ভাতটা দিয়েছি, কখনো নুন ভাত, কখনো ডাল, মানে নানা রকম দিয়ে একটা ভাত দিচ্ছেন, বা কখনো ডিম দিয়ে ভাত দিচ্ছেন, এইরকম জিনিসগুলো আপনারা খেতে দেবেন দুপুরবেলা। তাহলে কি হলো, আপনার সকালবেলা হয়ে গেল আপনার ছোলা জল। ওরা এমনিও দেখবেন ককটেল পাখি কিন্তু খোরাক অনেক প্রচুর পরিমাণে কম। এবার যেসব বন্ধুরা অনেক নতুন, হয়তো পাখি নিয়ে যাওয়ার পরে অনেক সময় অনেক বন্ধুরা ভাবছে যে পাখি সুমনদা আমার পাখি খাচ্ছে না, যাচ্ছে না, না এমনি টোটালি ককটেল পাখির খোরাক প্রচুর পরিমাণে কম। একমাত্র খোরাকটা যখন হবে তখন পরিমাণটা দেখবেন, তখন বাচ্চা ফোটার পরে, বাচ্চা যখন আপনার ওরা দানা খাবারটা দেবেন, ধরেন একদিনের দানা খাবারটা দেবেন, এই দানা খাবারটা আপনার ফলো করুন। এই দানা খাবারটা কিন্তু আমার 3 দিন একবার দেবেন, তাতে আমার 3 দিন 4 দিন আমার চলে যাবে। আবার ঝেড়ে পুঁতে পরিষ্কার করে আবার নতুন খাবার মিলিয়ে দিলেন, ঠিক আছে। এবার ওদের খাবারের পরিমাণ অনেকটাই কম। এইবার খাবার চলে গেল, জল সকালবেলা জল, ছোলা আর কাগজি মানে সিডমিস হয়ে গেল। দুপুরবেলায়ও আপনার মানে গরম ভাত, কখনো কখনো নুন দিয়ে দেবেন, কখনো প্লেন ভাত দেবেন, কখনো ডিম ভাত দেবেন, এইভাবে খাবারটা দেবেন। তাতে ওদের সারাদিনের একটা আপনার খোরাক কিন্তু ওদের হয়ে গেল, ঠিক আছে। এবার আসি শাকসবজির মধ্যে। এবার এইটা হলো কলমি শাক, আপনারা চেনেন বা অনেক সময় অনেকের মাঠে ঘাটে হয়ে থাকে, বা অনেক সময় অনেকে বাজারে কিনতে পাওয়া যায়। এটা কলমি শাক। এই শাকটা সপ্তাহে 2 দিন দেবেন, প্লাস শীতকালে 2 দিন দিলেও ভালো হয়, বর্ষাকালে একদিন বা 2 দিন দিলেও ঠিক আছে, কিন্তু গরমকালে 3 দিন 4 দিন দিলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে বন্ধুরা। বর্ষাকালে একটু কমে দেওয়ার চেষ্টা করবেন, শীতকালে 2বার দেবেন সপ্তাহে, আর গরমকালে আপনার 3 দিন দিলেও কোনো অসুবিধা নাই, 4 দিন দিলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে বন্ধুরা। কিন্তু এক জোড়া পাখির জন্য এত বড় ডাল না দিলেও যথেষ্ট। এক জোড়া পাখির মধ্যে যদি মনে করেন যে এইরকম একটা পাতা দিয়ে রাখবেন, এক জোড়া পাখির জন্য এরকমই আপনার যথেষ্ট। আর যদি মনে করেন না কলোনিতে আছে একটা খাঁচার মধ্যে 3 জোড়া 4 জোড়া, যেরকম এরকম 3 জোড়া 4 জোড়া 5 জোড়া একটার মধ্যে রয়েছে, তখন কিন্তু আপনার এইরকম দুখানা ডাল দিয়ে দিলে আপনার কিন্তু যথেষ্ট। যে আমি এক বান্ডিল কিনে নিয়ে আসলাম, এক বান্ডিল সব দিয়ে দিলাম, তখন ভালো করতে গিয়ে দেখবেন আবার খারাপ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। পরিমাণ মতন যে কোনো জিনিসই দেবেন পরিমাণ মতন দেবেন। এই সব এটা হলো এক সপ্তাহে 2 দিন দিলেন বা একদিন দিলেন, যাই হোক দিলেন। তারপরে আপনার এটা হলো নিম পাতা, এটা সবাই চেনে এই গাছটা। এই গাছটা নিম পাতা চিতা হলেও কিন্তু ওর কিন্তু কোনো মানে মানে উপকার ছাড়া অপকারে লাগে না।
ঠিক আছে। দেখুন এই নিম পাতাটারে অনেক সময় অনেক অনেক বন্ধুরা আপনার মানে তুচ্ছ করে, কিন্তু না, এটা উপকার ছাড়া অপকারে কোনোদিন কাজে লাগবে না। তাই এই নিম পাতাটা আপনি 15 দিনে মনে করেন আমি 2 দিন দিলাম বা একদিন দিলাম, ঠিক আছে বন্ধুরা। এটা হলো নিম পাতা। আর এইটা এখন বর্ষাকাল, আপনারা সবাই জানেন, এখন অনেক পাখি আস্তে আস্তে অনেক সময় ঠান্ডা লাগতে পারে, তাই এইটা হলো তুলসী পাতা। এই তুলসী পাতাটা এইটা আপনার কিন্তু আপনার দেবেন। আর নিম পাতার কথাটা ভাগটা আমি বলে দিচ্ছি, এক জোড়া পাখির জন্য এই একটা ডাল দিলেই কিন্তু যথেষ্ট, এক জোড়া পাখিতে এই একটাই নিম পাতা দিলে যথেষ্ট, ঠিক আছে। আর করে নিতে হলে এরকম করে একটু একটু বেশি দেবেন, বা যেরকম যার যেরকম পাখি আছে সেরকম পরিমাণে বুঝে দেবেন, ঠিক আছে। আর তুলসী পাতাটা আপনার এই তুলসী গাছটা কিন্তু আপনার এক জোড়া পাখির জন্য, এই দেখুন আমি ভেঙে দেখা দিচ্ছি, এরকম একটা, তাতে বদ্রি পাখি হোক আর যে কোনো পাখি হোক, এরকম কিন্তু এক জোড়া পাখির জন্য এটাই যথেষ্ট, যতটা পরিমাণে খাচ্ছে খাক, ঠিক আছে। এটা এই হলো তুলসী পাতা। আর আরেকটা সজনা পাতা, এটা জোগাড় করতে পারিনি, মানে খেয়াল ছিল না, যার কারণে সজনা পাতাটা আপনারা দেবেন। সজনা পাতা খুব সুন্দর উপকারী একটা পাতা, ওইটা সপ্তাহে একদিন দেবেন। কিন্তু এই যে আমি যে, আর এটা হচ্ছে কুলেখাড়া পাতা, এটা অনেক সময় মাঠে ঘাটে হয়, বাড়িতে অনেক সময় কুলেখাড়া আপনার অনেকে বাড়িতে সাইডে বুনে রাখে জায়গা বেশি থাকলে, ঠিক আছে। এটা কুলেখাড়া পাতা, এই কুলেখাড়া পাতা সপ্তাহে একদিন দিতে পারেন। এইবার দেখুন, এবার এতগুলো শাক সবজির নামগুলো যে আমি দিচ্ছি বলছি, এটা যে এক সপ্তাহের মধ্যে সব শাক সবজি দেবেন তা কিন্তু না। আজকে ধরেন কোনোটা এই সপ্তাহে যেটা যখন জোগাড় করতে পারলেন তখন সেটা দিলেন, ঠিক আছে। আজকে এই সপ্তাহে একটা শাকসবজি দিলেন, পরের সপ্তাহে আর একটা শাকসবজি দিলেন, এইরকম ভাবে দেবেন, ঠিক আছে। তাহলে নতুন যেসব বন্ধুরা আছে পাখি পালন করতে চান তাদের কোনো সমস্যা হবে না। আর যে কটা আমি গাছের পাতার নাম মানে শাকসবজি বললাম, প্রত্যেকটা উপকারী, ঠিক আছে। ওদের গুণ আমি কিন্তু বলতে পারবো না ওদের গুণের পরিমাণ কত, ঠিক আছে বন্ধুরা। তাই প্রত্যেকটা গাছের পাতাই আমি যে কটা পাতা বললাম প্রত্যেকটা উপকারী, প্লাস ওদের গুণ মারাত্মক গুণ। তাই এইভাবে যদি আপনারা পাখিকে আপনারা কেয়ার করেন বা খাদ্য খাবার দেন, দেখবেন আপনাদের কোনো পাখির কোনো সমস্যা হবে না। এই একটা দিক, ঠিক আছে। তাহলে মোটামুটি আপনার টোটালি যে আমাদের ককটেল পাখিদের কি কি খাবার দিতে হয় আপনাদের সবারই টোটালি বললাম। আর আছে এই একটা দিক, এটা হলো গিট, ফলো করুন। এই গিটটা কিন্তু প্রয়োজন হয়, এই গিটটা খুব প্রয়োজন হয়। এটা হলো বাচ্চা ফোটার পরে, দেখুন এবার অনেক সময় অনেক এই গিটটা অনেক সময় দোকানেও কিনতে পাওয়া যায়, কিন্তু নিজেরা যদি তৈরি করে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়। কারণ এই গিটটা অনেক সময় আপনার তৈরি করতে গেলে অনেকটা সময় লাগে, প্লাস জিনিসগুলো জোগাড় করতে অনেকটা টাইম লেগে যায়, যার কারণে এটা সবসময় জোগাড় করা মানে তৈরি করা যায় না। যার কারণে একবার তৈরি করলে অনেকগুলো একবারে তৈরি করতে হয়, তৈরি করে রেখে দিলে 2 বছর 1 বছর 1.5 বছর চলে যায়। এই দেখুন আমি 2024-এ তৈরি করেছিলাম, এটা 25-এর প্রায় 7 মাস 7 চলছে, ঠিক আছে। তাই দেখুন এখনো 1-2 কৌটো এরকম বড় বড় দুইটা কৌটো তৈরি করে রেখেছিলাম, এক কৌটো শেষ হয়ে গেছে, আর এক কৌটো আছে, এবার চালাবো। আর এগুলো যদি আপনারা, এগুলো বাচ্চার খুব মানে বাচ্চা ফোটার পরে এই জিনিসটা খুব প্রয়োজন হয়। এমনি সময় যদি মনে করেন যে আপনারা দেবেন, দেন, তাতে কি হবে, এমনি সময় দিয়ে গেলে ওরা কিন্তু খাবে, খাবে না তা না, কিন্তু এই জিনিসটা তখন অপচয় হবে, বেশি নষ্ট করে দেবে। কারণ এইটা যখন এইভাবে আমি দিয়ে রাখবো না, এইভাবে ধরেন আমি দিয়ে রাখলাম, তখন কি হবে, এর মধ্যে কি হবে, খাবারের দানা পটি মটি প্রথম প্রথম কিছু ফেলে, তারপরে জল, নানা রকম জিনিস দিয়ে এই জিনিসটা নষ্ট করে দেবে। তাই এইটা যদি আমি মানে বাচ্চা ফোটার আগের থেকে দিয়ে রাখি, ধরেন বাচ্চা ফুটলো প্রায় এখন আমি জানি যে আমার বাচ্চা ফোটার সময় আপনার আর 5 দিন 6 দিন আছে বা 4 দিন আছে, তখন যদি থেকে আপনার দিলে তাহলে আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে বন্ধুরা। আর এক বন্ধু কমেন্ট করে জানতে চেয়েছে, কমেন্ট করেছিল যে ককটেল পাখির বাচ্চা মানে ডিম ফোটে কত দিনে। তাই সেই বন্ধু যদি এই ভিডিওটা ফলো করেন তাহলে 21 দিনে হলে আপনার বাচ্চা ফোটে, ঠিক আছে, 21 দিনে বাচ্চাটা ফোটে ককটেল পাখি। আর গরমকালে 19 দিনেও মাথায় কিন্তু আপনার ককটেল পাখি বাচ্চা ডিম ফুটে যায়, কিন্তু শীতকাল বর্ষাকালে একটু সময় লাগে, 21 দিন পাক্কা 21 দিন সময় লাগে। আর অনেক বন্ধু আছে যে ডিমটা দেওয়ার পর থেকে অনেক বন্ধুরা গণে না, ডিম দেওয়ার পর থেকে কিন্তু আপনার গুনবেন না, গুনলে কিন্তু আপনার ভুল হয়ে যাবে, তাহলে কিন্তু হিসাবে ভুল হয়ে যাবে। তো 6 দিন পিছিয়ে চলে আসবে, 21 দিন 6 দিন আগে। কারণ প্রথমে একটা ডিম দেবে, তারপরে একদিন পরে আবার একটা ডিম দেবে, এইরকম করে ওরা কিন্তু ডিমটা দেয়। এবার এই ডিমটা কিন্তু আপনার 3 দিন, মানে কোনো কোনো ককটেল পাখি 3টে ডিম দেওয়ার পরে তায়ে বসে, কোনো কোনো ককটেল পাখি 4টে ডিম দেওয়ার পরে ভালোভাবে তায়ে বসে, কোনো কোনো ককটেল পাখি 2টো ডিম দিলেই আপনার তায়ে বসে। যখন ওরা তায়ে যে হিসাবে বসবে, ঠিক আছে, আমি এই কথাটা কিন্তু বলার কারণ হয়েছে কেন, এক একটা ককটেল এক এক রকম পদ্ধতিতে কিন্তু তায়ে বসে, তার অনুযায়ী কিন্তু আপনারা হিসাবটা করবেন, তাতে কিন্তু নতুন বন্ধুদের তাহলে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে বন্ধুরা। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।